আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি সৌদি আরবের একটি খেজুর বাগানের সামনে। সামনের গেট দিয়ে বাগানের ভেতর প্রবেশ করে আমি নিজে দেখব এবং আপনাদের দেখাবো সৌদি আরবের খেজুর বাগানের চালচিত্র। আশা নয়, দৃঢ় বিশ্বাস, সাথেই থাকবেন। প্রবেশ মুখে একটি খেজুর গাছের দিকে চোখ পড়ল। জুম করে দেখি গাছের ডগায় থোকায় কাঁদিতে বোঝায় কাঁচা পাকা খেজুর। সোবাহান আল্লাহ, তোমার সৃষ্টির কোনো তুলনা হয় না।
সবচেয়ে পিছনের সিট।
যে ভিডিও ম্যান সেও কিন্তু সবার পিছনে, সেও কিন্তু সামনে না। যে ভিডিও করছে সে সবার পিছনে বসে আছে। আমাদের সামনে
অলস হাজি।
একটি এসি বাস রিজার্ভ করে সৌদির শহর, পথঘাট, দোকান পাট দেখতে দেখতে আমাদের গাড়ি এগিয়ে চলছে সামনের দিকে। উদ্দেশ্য অন্য কোনো খেজুর বাগান ঘুরে দেখা। সোবাহান আল্লাহ, গাড়িতে বসে একটি খেজুর গাছ চোখে পড়ল, জুম করে দেখার চেষ্টা করলাম।
আর একটু পরে দিব, আছে আছে ব্যবস্থা আছে। না আছে না নাই?
কি ব্যবস্থা, কি ব্যবস্থা?
আলহামদুলিল্লাহ বলা, যে কোনো একটা দিব। না, এই যে এখানে জোশ আগামী বছর বাদ নেট আগামী বছর
পানি গলা শুকিয়ে কাঠ হয়ে গেল।
আলহামদুলিল্লাহ, এইমাত্র আরেকটি খেজুর বাগানে আমরা চলে আসলাম। গাছে ফল উৎপাদনের জন্য সচরাচর চার থেকে আট বছর পর্যন্ত অপেক্ষা করতে হয়। তবে বাণিজ্যিকভাবে ফসল উৎপাদন উপযোগী খেজুর গাছে ফল আসতে সাত থেকে দশ বছর পর্যন্ত সময় লেগে যায়। পূর্ণাঙ্গ খেজুর গাছের প্রতি মৌসুমে গড়ে আশি থেকে একশো বিশ কিলো ফল পাওয়া যায়। খেজুর সৌদি আরবের অন্যতম আয়ের উৎস। চলুন জেনে নেওয়া যাক খেজুর খাওয়ার উপকারিতা সমূহ। কোষ্ঠকাঠিন্য দূরে থাকবে। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। মস্তিষ্ক সতেজ থাকে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, হাড় মজবুত হবে, হাঁটুর ব্যথা দূর হয়, চোখের সমস্যা দূর করে, পুষ্টি ঘাটতি পূরণে সাহায্য করে। বিশ্বে প্রায় তিন হাজার প্রজাতির খেজুর আছে। বাংলাদেশের বাজারে একশোটিরও বেশি খেজুর পাওয়া যায়। মিশর বিশ্বের শীর্ষ খেজুর উৎপাদনকারী দেশ, যা বিশ্বের প্রায় আঠারো শতাংশ খেজুর উৎপাদন করে। সৌদি আরব মোট উৎপাদনের প্রায় সতেরো শতাংশ উৎপাদন করে মিশরের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। আলজেরিয়া তেরো শতাংশ খেজুর উৎপাদন করে তিন নম্বরে অবস্থান করছে।
সব হারাই গেছিল গা, আমরা কয়েকজন তন্ন তন্ন করে খুঁজে অবশেষে আমরা পাইছি।
আমরা সবাই একটি খেজুর বাগানে রেস্ট করে উঠে পড়লাম। সামনে গিয়ে দেখি কি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফাইন ফাইন, বাপি তো পিস ছাড়ে না, বাহ।
প্রকাণ্ড অনেক বড় একটি খেজুর গাছ। এই বাগানের ভেতর কত প্রকার কত ধরনের খেজুর গাছ আছে তার কোনো পরিসংখ্যান নেই।
আমার স্ন্যাপ করতেছে, নষ্ট হয়ে যেতেছে খেজুর বেশিরভাগ। আসেন।
গাড়ির জানলা দিয়ে মাঝে মধ্যে বাগান চোখে পড়ে। মনে হচ্ছে এ শহর যেন খেজুরেরই শহর। যত দূর চোখ যায়, যেদিকে দু চোখ যায়, খেজুর বাগান আর খেজুর বাগান। প্রিয় বন্ধুরা, যারা শেষ অবধি সাথে আছেন তাদের জন্য অবিরাম ভালোবাসা ও শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।